কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো আরো একটি সেরা সেরা প্যান্ডেল তৈরি হয়ে গেছে ইতিমধ্যে বালুরঘাটের ক্রান্তি চক্র ক্লাবে। আর এবারে এখানে কিন্তু ভীষণ সুন্দর প্যান্ডেল তৈরি হয়েছে, আর প্রতিমাটা জাস্ট বলার কথা নাই, এক কথায় মানে দারুণ দারুণ অসাধারণ। তো তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর, ক্যামেরায় আমি কতটা তুলতে পারছি জানি না, কিন্তু তোমরা যারা এখানে আসবে, না আসলে কিন্তু বুঝতে পারবে না যে এত সুন্দর একটি প্যান্ডেল আমাদের বালুরঘাটের ক্রান্তিচক্র ক্লাবে ইতিমধ্যে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু প্রতিমা বানানোর কাজ কিন্তু চলছে, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি যাকে বলে জোর কদমে। জাস্ট অসাধারণ হয়েছে এবারে এখানকার ঠাকুরটি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো ইতিমধ্যে কিন্তু এখানে শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে। এখানে কিন্তু এখন কিন্তু অসুরের চক্ষুদান চলছে, শিল্পী রয়েছে, শিল্পীর কাছে জেনে নেব ওনার নাম। দাদা, আপনার নামটা?
শুভ আমার নাম।
ভীষণ সুন্দর ঠাকুর কিন্তু তৈরি হয়েছে এবার এখানে, জাস্ট অসাধারণ, ভীষণই সুন্দর কাজ কিন্তু ইতিমধ্যে এখানে কিন্তু হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইখানে পেয়ে গিয়েছি ক্লাবের তিনজন সদস্যকে, ওনাদের কাছ থেকেই শুনে নেব এবারে পুজোর ভাবনা, পুজোর থিম। তো আপনারা যদি এক এক করে নিজেদের নাম যদি একটু বলেন।
সৌরভ সাহা,
লকাই সাহা, সুখেন্দু দা।
ক্লাব সদস্য।
তো এবারের যে ভাবনাটি, আপনাদের যে ক্লাবের পুজোর যে থিম, সেই সম্পর্কে কিছু যদি বলেন।
এই বছরের আমাদের থিম হলো অরণ্য রানী। আর
আমাদের প্রকৃতির মধ্যে যেরকম এই বাতাসের এই পাখি, তারপরে মনে করেন হাতি ঘোড়া, এগুলো মানে কার্টুন স্টিক রিয়েলিস্টিক যেটা হয় না, সেটা কার্টুনের মধ্যে দিয়ে আমরা নিয়ে এসেছি। এবং প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আপনারা আসবেন, প্যান্ডেল দেখবেন। এবং আমাদের ঠাকুর হচ্ছে, ঠাকুরটা এবছর এক কালারের মধ্যে রাখা হয়েছে, ম্যাট ফিনিশ ঠাকুর, ইউনিক টাইপের একটু ঠাকুর আছে, বা যা বালুরঘাটে আগে বোধহয় কোনো দিন কোথাও হয়নি। তো আপনারা আসবেন ক্রান্তিচক্র ক্লাব, গড়িয়া মঠের পাশে। এই দাদার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো ফলো করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দাদা খুব ভালো ভিডিও বানায়।
অসংখ্য ধন্যবাদ জানাই ক্লাবের প্রত্যেকটি সদস্যকে যারা এই পুজোর উদ্যোগ নিয়েছেন। ভীষণ সুন্দর কিন্তু হয়েছে এবারের ঠাকুর সহ মণ্ডপ, ভীষণই সুন্দর হয়েছে। প্রতিমাটি ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ, শেষ মুহূর্তের কাজ কিন্তু চলছে, যাকে বলে এক কথায় অসাধারণ কাজ কিন্তু ইতিমধ্যে এখানে হয়েছেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।